আমার পাশে রয়েছে অনেক জানি অনেক
হুম হুম
নিউজটা তো ভালো অভিনয় করছে আজকে এবং করাচ্ছে, ভালো লিখছে। আমি I feel proud for him. যাত্রাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনেকের প্রচেষ্টা সার্থক হোক। আমার খুব প্রিয় মানুষ, প্রিয় ছাত্রই বলো।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, প্রিয় ছাত্র।
তো যাই হোক, আজকের এই দিনে একটাই কথা বলার যে যাত্রার নিজস্বতা আছে, সে নিজস্বতা হচ্ছে যাত্রা সুস্থ সংস্কৃতির ধারক এবং বাহক। আমরা যতই আধুনিকতার স্রোতে গা ভাসাই না কেন, চিরকাল যখনই কোনো কিছু হয়েছে সেটা আধুনিকই হয়েছে। আজ থেকে চল্লিশ বছর আগে একটা আধুনিক সময় ছিল, তারপরে আবার চল্লিশটা বছর পেরিয়ে গিয়ে আজকের দিনটাও আধুনিক। কিন্তু কখনো যাত্রা তার নিজস্ব স্বকীয়তা, নিজস্ব চরিত্র থেকে বেরিয়ে আসেনি, কিংবা আসার অনেক চেষ্টা করা হলেও সেটা কিন্তু মানুষ গ্রহণ করেনি। কারণ যাত্রা এক শামিয়ানার নিচে বসে একসঙ্গে বাবা মা ভাই বোন সবাই মিলে দেখার শিল্প। এখানে সবচেয়ে বড় জিনিস যেটা, সুস্থ সংস্কৃতিকে বাঁচিয়ে রাখা এবং সুস্থ সংস্কৃতির মাধ্যমে যাত্রাকে এগিয়ে নিয়ে যাওয়া, এটাই যেন যাত্রা মেকার, যাত্রা প্রযোজক, যাত্রা শিল্পী এবং যাত্রা কমিটির কাছে যেন প্রধান এবং বিশেষ উদ্দেশ্য হয়। এটুকুই আজকে বলার। রথযাত্রার দিন সবাই শুভেচ্ছা, সবাইকে অভিনন্দন, নমস্কার, ভালো থাকুন সবাই।